খুব শীঘ্রই আমি আগেও একবার বলেছি এই মাসে রিলিজ, মানে এই মাসেই রিলিজ। আমাদের অলরেডি প্রমোশনাল কন্টেন্টগুলো আমরা চলছে, খুব তাড়াতাড়ি আপনারা আসলে ডেট রিলিজ ডেট পাবেন এবং আশা করছি আপনারা সাথে থাকবেন। সবসময় আপনারা আমার সাথে ছিলেন, আজ পর্যন্ত আপনাদের সাথে আমার কোনো ঝামেলা হয় নাই, মানে সবসময় আপনারা আমার কাজ ভালোবাসছেন এবং আমার কাজকে ফলো করছেন। আমিও চেষ্টা করছি সুন্দর করে কথা বলার জন্য।
আপু, একটা বিষয় জানার ছিল।
মনে হলো যে একটু স্ট্রেট করাই, তো করিয়েছিলাম এবং আমার চুল যা ছিল তার অর্ধেক শেষ হয়ে গেছে প্রথমবার স্ট্রেট মানে স্ট্রেট করানোর পরে। তারপর থেকে আমি আসলে মানে ইন্সপিরেশন পাই না, বা আমি আমার কাছে মনে হয় আমার ন্যাচারাল যে কার্লটা ওটাই বেশি সুন্দর। এবং আমি যে কি পরিমাণ মানে বকা খাইছিলাম ওই সময় আমার সিনিয়রদের কাছ থেকে যে আমি কেন আমার সুন্দর চুলটা নষ্ট করছি। একবারই করছি, মানে একবারই জীবনে স্ট্রেট করেছিলাম, তারপরে আর কখনো করানো হয়নি এবং আমি আর করতেও চাই না। আমার মনে হয় যে সবার বেশিরভাগ মানুষের চুল তো স্ট্রেট থাকে, আমারটা একটু ডিফারেন্ট, একটু কার্লি, সো এটা আমার কাছে ভালোই লাগে, আমার চুলটা আমার কাছে ভালোই লাগে।
আপু, সংসার জীবন কেমন চলছে?
এখন তো সৌন্দর্য বৃদ্ধি করার জন্য ভাই একটু শেষ করি।
আপু, সংসার জীবন কেমন চলছে আপনার?
ওইটা তো প্রতিদিনই প্রশ্ন করে।
একবার বলেন আপু।
ভাইয়া, সরি, আপু, সৌন্দর্য বৃদ্ধির জন্য নায়িকারা, আর্টিস্টরা অনেক ধরনের ট্রিটমেন্ট নেয়।
একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম, আমার মনে হয় আপনারা সবাই জানেন, যেই অ্যাক্সিডেন্টে আসলে আমার মুখের বাম পাশ পুরো থেতলে গিয়েছিল, আমার বাম হাত অনেক ইনজুর্ড হয়েছিল, আমার বাম হাতে স্টিলের প্লেট লাগানো আছে এখনো, নয়টা স্ক্রু আছে, আমার মুখের বাম পাশটা খুবই বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। আমি তখনও সাহস করিনি আসলে সার্জারি করার মুখে। আমাকে অনেকে বলেছে এটা একটা গ্ল্যামারাস ইন্ডাস্ট্রি, তুমি যদি এটা না করো তাহলে আসলে তোমাকে কেউ ওইভাবে ইয়ে করবে না, তোমার তুমি গ্ল্যামার নিয়ে কাজ করো, ইয়ে নিয়ে কাজ করো, মিডিয়াতে কাজ করো, ক্যামেরার সামনে কাজ করো, তোমার সার্জারি করা ফেলা উচিত। আমি চেষ্টা করেছি যতটা ন্যাচারালি এটা ঠিক করা যায়, বা আমি এখনো চেষ্টা করে যাচ্ছি যতটা ন্যাচারালি এটা ঠিক করা যায়, ততটা ন্যাচারালি, মানে কোনো রকম কোনো কৃত্রিমতার সহযোগিতা না নিয়ে, কাটাছেড়া না করে যেভাবে ঠিক করা যায়, সুন্দর করা যায় চেহারা, আমি ওইভাবে বিশ্বাসী। মানে সার্জারি করে একদিনের মধ্যে চেহারা সুন্দর না করে আমার মনে হয় আস্তে আস্তে অল্প অল্প করে প্রতিদিন যত্ন নিয়ে নিয়ে যদি সুন্দর করতে পারি, ওইটা আরো অনেক দিন বেশি দিন লাস্টিং করবে। তাহলে আমার তাহলে মানে প্রতি বছর যেই টাকা পয়সা আমার সার্জারিতে যাবে, সেই টাকাটা যদি আমি আসলে নিজের যত্ন নেওয়ার জন্য মানে হেলদি থাকার জন্য পিছনে ব্যয় করি, তাহলে মনে হয় ওইটা বেশি দিন সাস্টেইন করবে বলে আমার মনে হয়। এই জন্য আমি সবসময় মানে ইন্সপায়ার্ড হই না আর কি সার্জারি, বা ওটা আমার মানে ভালো লাগে না।
তাহলে কি বাসায় প্রাকৃতিক উপায়ে?
আপু, পার্সোনাল টিপস দিয়ে দিয়েন, একান্ত আপনার আপু, সর্বশেষ সবার প্রশ্ন, কিছুদিন আগেও এই বিষয়টা আপনি অ্যান্সার দিয়েছেন একটু ব্যতিক্রম ভাবে, সেটাও খুব আনন্দে আপনার দর্শকরা নিয়েছে।
ওটা তো লাগে। হ্যাঁ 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 হ্যাঁ
আবারও আজকে জানতে চাচ্ছি
চলছে সংসার জীবন ভালো চলছে, বেশ ভালো চলছে। এবং এই প্রশ্নটা যায় না, এটার পিছনে অনেক, আপনারা যখন এই ভিডিওগুলো আপলোড দিবেন এটার পিছনে অনেক, এই কমেন্টের পিছনে অনেক কি বলে মানে হেট্রেড কমেন্ট আসবে যে এখনই ডিভোর্স হয়ে যাবে, দেখবো কতদিন সংসার যায়, ভিডিওটা ভাইরাল হয়।
কোনটা আপু কেন বলেছিলেন সংসার আমার ভাল লাগে না?
হ্যাঁ, ওই যে আপনাদের কন্টেন্ট ভালো, ওইটা সবাই খুব মজা পেয়েছে ওইটার জন্য। এই জন্য সংসার আমার ভালো লাগে, তো গান সংসার আমার খুবই ভালো লাগে। আমার মনে হয় সবারই সংসার ভালো লাগে, আমার খুবই ভালো লাগে সংসার। এবং আমার সংসার আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে। সংসার এত কঠিন কিছু না, আমরা ভাবি মনে হয় সংসার অনেক কঠিন, এবং আসলেই সংসার অত কঠিন কিছু না যদি আসলেই।